আসসালামু আলাইকুম। আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুলকে জেনেভা বিমানবন্দরের সামনে হেনস্থার ঘটনাটি যে সরকার ভালো চোখে নেয়নি এবং একেবারে হালকাভাবে নেবে না, সে বিষয় শুরু থেকেই ধারণা করছিলাম এবং হালকাভাবে যে নেয়নি তার প্রমাণ হিসেবে বলা যায় যে এরই মধ্যে জেনেভায় বাংলাদেশের স্থায়ী মিশনের শ্রম কাউন্সিলর কামরুল ইসলামকে স্ট্যান্ড রিলিজ করা হয়েছে। তাকে দ্রুততম সময়ের মধ্যে বাংলাদেশে ফিরে আসতে বলা হয়েছে। একই সঙ্গে সেখানকার আরেকজন স্থায়ী কর্মী মিজান নাম করে এক ব্যক্তি, তাকে বরখাস্ত করা হয়েছে। সেদিনের ঘটনায় বা সেই ফুটেজ যারা আমরা দেখেছি, অনেকের মধ্যে প্রশ্ন উঠেছে সরকারের উপদেষ্টা পর্যায়ের যারা সদস্য কিংবা স্বাভাবিক সরকারের কোনো মন্ত্রী বিদেশে গেলে তার প্রোটোকল ব্যবস্থা কেমন, তাকে কোন ধরনের নিরাপত্তা দেওয়া হয়, আদৌ তারা প্রোটোকল পান কিনা, নানান ধরনের প্রশ্ন উঠেছিল। আসিফ নজরুল কিন্তু সেখানকার স্থায়ী মিশনের প্রোটোকল নিয়েই জেনেভা বিমানবন্দরে গিয়েছিলেন এবং যখন আওয়ামী লীগের সেখানকার স্থানীয় কয়েকজন নেতা তাকে ঘিরে ধরলেন, তার কাছে নানান ধরনের প্রশ্ন তারা করছিলেন এবং একটা পর্যায়ে উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হলো, তার গায়ে হাত দেয়া না দেয়া নিয়ে প্রশ্নের সৃষ্টি হলো। তখন আমরা দেখেছি যে আশেপাশের লোকজন একেবারেই চুপ ছিলেন। বিশেষ করে আমরা যারা ধরে নিয়েছিলাম যে নিশ্চয়ই আসিফ নজরুলের সাথে সেখানকার স্থায়ী মিশনে কেউ না কেউ ছিলেন, তাদেরকে আসলে ততটা একেবারেই সরব হতে দেখা যায়নি। এবং ওই সময় কিন্তু আসিফ নজরুল সেখানে উপস্থিত কামরুল ইসলাম, যাকে স্ট্যান্ড রিলিজ করা হয়েছে, তার কাছে জিজ্ঞাসা করেছিলেন যে আপনারা কেন চুপ ছিলেন, মানে যখন তাকে হেনস্থা করা হচ্ছিল, তখন তার উত্তর ছিল যে আপনি কথা বলছিলেন এই জন্য আমরা চুপ ছিলাম। এটি আসলে কোনো গ্রহণযোগ্য কথা নয়। আসিফ নজরুলের এই ঘটনার পরে খুব স্বাভাবিকভাবেই সরকারের উপদেষ্টারা যারা বিদেশে যাবেন ভবিষ্যতে, তাদের নিরাপত্তা নিয়ে একটা গুরুতর প্রশ্ন উঠেছিল যে এভাবেই তাহলে যদি আগামী দিনে যারা যাবেন তারা এরকম তোপের মুখে পড়বেন। সেই জায়গা থেকে সরকার যে উদ্যোগটি নিয়েছে এটি আমরা অবশ্যই ইতিবাচক বলে মনে করি। এবং সরকারের পক্ষ থেকে বুধবার বাংলাদেশের পক্ষ থেকে সব বিদেশি মিশনে একটি পরিপত্র পাঠানো হয়েছে। সেই পরিপত্রে বলা হয়েছে, প্রথমত এখানে যেটি বলা হচ্ছে, সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের বিদেশ সফরের সময় তাদের নিরাপত্তা নিশ্চিত করা এবং যথাযথ প্রোটোকল দেওয়া বাংলাদেশের মিশনগুলোর বিশেষ দায়িত্ব। এই দায়িত্ব পালনের শৈথিল্যের কোনো সুযোগ নেই। দ্বিতীয়ত যেটি বলা হচ্ছে, বিদেশি মিশনগুলোকে এ ধরনের সফর শুরুর আগেই সফরকারীদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং সফরের সময় যেন কোনো প্রকারের অনভিপ্রেত ঘটনা না ঘটে সে বিষয়ে সচেষ্ট থাকতে হবে।
এখন প্রশ্ন হচ্ছে যে এই যে দুই ব্যক্তিকে, একজনকে বরখাস্ত করা হলো আর একজনকে স্ট্যান্ড রিলিজ দেওয়া হলো, শুধুমাত্র কি আওয়ামী লীগ সরকারের সময়ে তাদের নিয়োগ এই প্রশ্ন থেকে, অথবা তারা কেন সেখানে কোনো ধরনের ব্যবস্থা নেয়নি এই জন্য তাদেরকে আওয়ামী লীগের দালাল বা তাদের তাবেদার অথবা সেখানকার স্থানীয় আওয়ামী লীগ নেতাদের সহযোগী এরকম মনে করেই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হলো? প্রশ্ন হচ্ছে যে সূক্ষ্মাতি সূক্ষ্ম পর্যালোচনা করে এই ধরনের ব্যবস্থা সরকার নিয়েছে কিনা। দেখুন, যেটি বলা হচ্ছে এখানে যে কামরুল ইসলামের জেনেভায় শ্রম উইং এ তার জয়নিং হচ্ছে 2021 সালে, আর এর আগে তিনি বাংলাদেশের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সচিবের একান্ত সচিব ছিলেন। যদি শুধুমাত্র আওয়ামী লীগ সরকারের সময় নিয়োগ হয়েছে এবং তারা সবাই আওয়ামী লীগের, এই কারণে সেখানকার স্থানীয় আওয়ামী লীগ নেতাদের সঙ্গে তাদের একটি যোগসাজশ রয়েছে এমনটা মনে করে যদি শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়, সেটি হবে সত্যি সত্যি অনভিপ্রেত এবং অনাকাঙ্ক্ষিত। আর যদি সত্যিই তাদের কোনো ধরনের সম্পৃক্ততা থেকে থাকে এবং সেটি যথাযথ তদন্তের মাধ্যমে প্রমাণিত হয়, তাহলে সেই বিষয়ে অবশ্যই আমাদের কোনো প্রশ্ন নেই, বরং বলবো এটি অবশ্যই ইতিবাচক একটি ঘটনা, এটিকে ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই। আসিফ নজরুল যেদিন হেনস্থার শিকার হয়েছিলেন, যেটি বাস্তবতা, অবশ্যই আমাদের অনেকের কাছে বিষয়টি ভালো লাগেনি, আবার অনেকে খুশি হয়েছিলেন। আসিফ নজরুলের যে নানান ধরনের কর্মকাণ্ড বিতর্কিত, অন্তত বর্তমান সরকারের সময় তার যে অনেকের ধারণা যে একক আধিপত্য উপদেষ্টা পরিষদে এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়ে তার নানান ধরনের তৎপরতা, তিনি নিজে রাষ্ট্রপতি হতে চান এরকম একটি গুঞ্জন ছড়িয়ে পড়েছিল, তিনি ক্ষমতা চর্চা করছেন, এই সব জায়গা থেকে অনেকে খুশি হয়েছিলেন। তবে আমি অন্তত বলবো, যত যাই হোক না কেন, বিদেশের মাটিতে বসে এ ধরনের ঘটনা ঘটিয়ে আসলে আখেরে কোনো লাভ পাওয়া যায় না যারা এই ঘটনাগুলো ঘটান, এবং একই সঙ্গে অবশ্যই বাংলাদেশের ভাবমূর্তি যথেষ্টভাবে বিদেশি রাষ্ট্রগুলোর কাছে ভঙ্গুর অবস্থায় পৌঁছায়, বাংলাদেশের মান মর্যাদা নিয়ে অনেক ধরনের প্রশ্ন ওঠে। আবারও বলি যে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে যেন কোনো ধরনের ব্যক্তি প্রতিহিংসা কাজ না করে, এটুকুই আমাদের বলা। আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই।